نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. صدق الله مولانا العظيم. আল্লাহ রাব্বুল আলামিনের বিধান বড়ই হেকমতপূর্ণ। সব হেকমত সকলের জন্য বুঝে আসাও দুষ্কর। আল্লাহ পাক যাদেরকে ওই পরিমাণ জ্ঞান দান করেছেন তারাই বুঝতে পারে। এক একটি বিধানের অসংখ্য হেকমত থাকতে পারে। কোনো হেকমত কেউ জানে, অন্য হেকমত আরেকজন জানে। এক কথা, আল্লাহ পাকের কোনো বিধান যুক্তি বহির্ভূত নয়, যুক্তির ঊর্ধ্বে হতে পারে, কিন্তু যুক্তি বহির্ভূত নয়। ইমামুল হিন্দ হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহিল বালেগা নামক বিশ্ববিখ্যাত কিতাবে প্রমাণ করেছেন যে আল্লাহ পাকের বিধানগুলো যে যুক্তিসঙ্গত।
আরও ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আহকামাত ইসলাম আকল কি নজর মে, যুক্তির দৃষ্টিতে ইসলামের হুকুমসমূহ, অনেক বড় একটি কিতাব লিখেছেন। প্রত্যেকটি হুকুমের পিছনে যুক্তি আছে। আকল এবং যুক্তি বহির্ভূত কোনো হুকুম নেই। যেমন একটি দৃষ্টান্ত দিই, অনেকেই প্রশ্ন করে থাকে, আমাকেও করা হয়েছিল, পিছনের রাস্তা দিয়ে কারো বাতাস বেরিয়ে গেছে, এখন ইসলামের বিধান হাত ধো, মুখ ধো, পা ধো, মাথা মাসে করো। প্রশ্নকারী প্রশ্ন করে, বাতাস বের হলো এক জায়গা দিয়ে, ধুতে হয় আরেক জায়গা, এটা কোন যুক্তির কথা হলো? ওই জায়গা ধুলেই তো চলতো, অন্য জায়গা ধুতে হবে কেন? হাত দিয়ে বাতাস বের হয়নি, মুখ দিয়ে হয়নি, মাথা দিয়ে হয়নি, পা দিয়ে হয়নি, হয়েছে আরেক জায়গা দিয়ে। তো হাত, পা, মুখ, মাথা এগুলোর কি সম্পর্ক? মনে হয় যেন প্রশ্নটি বড়ই যুক্তিসঙ্গত। এর দুইটি জবাব আছে। একটি জবাব হেদায়াতে উল্লেখ আছে। হেদায়া ইসলামের গুরুত্বপূর্ণ একটি কিতাব। সেটি হল, শরীরের ভিতরে কিছু নাপাক বস্তু আছে, পায়খানা নাপাক, প্রস্রাব নাপাক, রক্ত নাপাক, ধাতু নাপাক, পুঁজ নাপাক ইত্যাদি ইত্যাদি নাপাক বস্তু আছে। দেহের যে কোনো জায়গা দিয়ে যে কোনো নাপাক বেরিয়ে আসুক, পুরা দেহ নাপাক হয়ে যায়। তাই দেখা গেছে পাক পবিত্র থাকা অবস্থায় স্কিন পরীক্ষা করুন আর অপবিত্র অবস্থায় স্কিন পরীক্ষা করুন, একরকম ফলাফল আসবে না, ব্যবধান দেখা দেয়, পাক না পাকের ব্যবধান। এক গ্লাস পানি পরীক্ষা করুন আর এই পানিতে আল্লাহ শব্দ বলে ফুঁক দেন, এরপরে পরীক্ষা করুন, ব্যবধান দেখা দেয়। জাপানের এক ডাক্তার পরীক্ষা করে নেটে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের এক এক নাম পড়ে ফুঁক দিলে এক এক রকম অবস্থা পানির মধ্যে পরিলক্ষিত হয়, একরকম হয় না।
তো আমাদের দেহের অবস্থাও এমন, পাক অবস্থায় পরীক্ষা করুন একরকম, নাপাক অবস্থায় করুন আরেক রকম। তো বোঝা গেছে কথাটি সঠিক, নাপাক যে কোনো জায়গা দিয়ে বের হোক, যে কোনো নাপাক বের হোক, এতে করে দেহ নাপাক হয়ে যায়, পুরা দেহ। তো পুরা দেহ নাপাক হলে এটাকে পাক করতে হয় কিভাবে? পুরা দেহ ধুয়ে নিতে হবে, এটাই তো যুক্তি। তার মানে গোসল করা লাগবে, চাই পিছনের রাস্তা দিয়ে বাতাস বের হোক, সামনের রাস্তা দিয়ে প্রস্রাব বের হোক, পিছনের রাস্তা দিয়ে পায়খানা বের হোক, মুখ ভরে বমি আসুক, রক্ত বেরিয়ে গড়িয়ে পড়ুক, পুঁজ বেরিয়ে গড়িয়ে পড়ুক, যেভাবে হোক পুরা দেহ নাপাক হয়ে গেছে। এখন যুক্তির দাবি, পুরা দেহকে পাক করতে হলে গোসল করা লাগবে। এবার যদি সবসময় আমরা গোসল করতেই থাকি, বাতাস বের হলে গোসল, প্রস্রাব করলে গোসল, ধাতু বের হলে গোসল, মুখ ভরে বমি বেরিয়ে আসলে গোসল, রক্ত বেরিয়ে গড়িয়ে পড়লে গোসল, তো সারাদিন তো গোসলে থাকা লাগবে বাথরুমে। তো সারাদিন গোসল করলে বাকি কাজ করবেন কখন? দ্বিতীয়ত, এইভাবে সারাদিন গোসল করতে থাকলে সর্দি কাশি জ্বর থেকে আপনি নিষ্কৃতি পাবেন? কঠিন সমস্যার সম্মুখীন হয়ে পড়ব আমরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের জায়গায় জায়গায় বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। সবসময় আল্লাহ পাক চান যে আমাদের মধ্যে সহজতা আসুক, কঠিন কোনো বিধান তিনি দেন না। অন্য আয়াতে বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এমন কোনো দায়িত্ব আমি কাউকে দেই না যে দায়িত্ব আদায় করতে সে অক্ষম, তার ক্ষমতার বাইরে, সক্ষমতার বাইরে কোনো দায়িত্ব কাউকে দেই না। এখন সারাদিন গোসল করতে থাকলে দুনিয়ার কাজকর্ম করতে পারবো না, জ্বর সর্দি ঠান্ডি কাশি লেগেই থাকবে, তো আমাদের তো মরারে বুদ্ধি হবে। আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম জানাই দিলেন, বন্দা, দেহের গুরুত্বপূর্ণ চারটি অঙ্গ, হাত, মুখ, পা ও মাথা। আমার বিধান অনুযায়ী তিন অঙ্গ ধুয়ে নাও, মাথা মাসে করে নাও। এই চারটি অঙ্গ যদি এই কাজ করো, আমি এই চার অঙ্গের বিনিময়ে তোমার পুরা দেহকে পাক করে দিব। এই চার অঙ্গ ধুইলেই পুরা দেহ পাক হয়ে যায়।
তো মাথা যে ধোয়া লাগে না, হাত ধুলে পানি গড়িয়ে পড়ে, তৎক্ষণাৎ পা ধুলেও গড়িয়ে পড়ে, মুখ ধুলেও গড়িয়ে পড়ে, মাথা ধুলে মাথা থেকে চুল, চুলের গোড়ায় পানি আটক হয়ে থাকে। এই পানি থাকলে আবারও সর্দি কাশির ভয় আছে। আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় মাথা মুন্ডিয়ে রাখতেন আর বলতেন, আদাই তো রাসি, আমার মাথার সাথে আমার দুশ্মনী। কারণে বারবার গোসল করতে গেলে, মাথা ধুইতে গেলে পানি জমে থাকে, এতে করে সর্দি কাশি হয়। তাই মাথার ব্যাপারে আল্লাহ পাক বললেন, মাথা তো স্পর্শকাতর একটি অঙ্গ, এটাকে ঠিক রাখতে হবে গুরুত্বের সাথে। তো যাও, এটা ধোয়ার হুকুম রহিত করে মাসে করলেই চলবে। মাথা মুছে নাও, বাকি তিন অঙ্গ ধুয়ে নাও, এতে করে পুরা দেহ আমি পাক করে দেব। ওই চার অঙ্গের বিনিময়ে পুরা দেহ আল্লাহ পাক পাক করে দেয়। এখানে প্রশ্ন, তাহলে উত্তেজনার সাথে ধাতু নির্গত হলে সেখানেও তো উজু করলে চলতো, পুরা দেহ পাক হতো? হয় না। বাতাস সারাদিনে বহুবার বের হয়, প্রস্রাব বহুবার করা লাগে, ইত্যাদি ইত্যাদি, কিন্তু উত্তেজনার সাথে ধাতু দিনে 10 বার বের হবে, সপ্তাহে 15 দিনে, মাসে এক আধবার হবে, ওইটা গোসল করলে সমস্যা হবে। তো এখানে আসল হুকুম বহাল রইল, আর বাকিগুলোতে আল্লাহ পাক সহজ করে দিলেন, যেহেতু এটা বারবার হবে, অজু করলে চলবে। এইটা হলো এক যুক্তি। 2 নম্বর যুক্তি, আমার পায়খানা বলেন, প্রস্রাব বলেন, পুঁজ বলেন, রক্ত বলেন, এগুলো সব সৃষ্টি হয় খাবার থেকে। পায়খানা খাবার থেকে, প্রস্রাব খাবার থেকে, রক্ত খাবার থেকে, পুঁজ খাবার থেকে, সব খাবার থেকে। এই খাবারগুলো পেটে ঢুকাইল কে? খাবার পেটে ঢুকানোর জন্য জোগাড় করতে হলে প্রথমে পায়ে হেঁটে খাবার জোগাড় করে, বাজারে যায়, খরিদ করে, ইত্যাদি ইত্যাদি, পায়ের কাজ। এরপরে হাতে ধরে এগুলোকে কুটা বাছা করে, পাকশাক করে, চোখে দেখে ঠিক হলো কি হইল না, এরপরে মুখে দিয়ে চিবায়, নাক দিয়ে ঘ্রাণ নেয়, নষ্ট হয়নি তো আবার। কোনো তরকারি ইত্যাদি গন্ধ হয়ে গেলে বুঝে কীভাবে, গন্ধ বেরিয়ে আসলে তো বুঝে, এটা উপলব্ধি করে নাকে। তো চোখে দেখে, নাকে উপলব্ধি করে, মুখে দিল স্বাদ অস্বাদ বুঝে আসে, এটা হলো মুখের কাজ। আর এই খাবার কিভাবে পাকশাক করলে, কিভাবে যোগান দিলে সুস্বাদু হবে, খাবার উপযোগী হবে, এটা চিন্তা করে ব্রেন মানে মাথা। এই খাবারটা পেটে ঢুকানোর পিছনে মূল কাজ হলো এই চারটি অঙ্গের, পায়ের কাজ, হাতের কাজ, মুখের কাজ, মাথার কাজ। তো এদের কারণে খাবার ভিতরে ঢুকেছে, এরপরে এটা নষ্ট হয়ে পায়খানা হয়েছে, প্রস্রাব হয়েছে, রক্ত হয়েছে, পুঁজ হয়েছে, বেরিয়ে আসার কারণে দেহ নাপাক হয়ে গেছে।
অপরাধ যার শাস্তি তার। অপরাধ করেছি আমি, শাস্তি ভোগ করবেন আপনি, এটা তো যুক্তির কথা নয়। এই চারটি অঙ্গের কারণে যেহেতু এই নাপাকগুলো সৃষ্টি হয়েছে, বেরিয়ে আসার কারণে সারা দেহ নাপাক হয়ে গেছে, ওর শাস্তি ওই চার অঙ্গেরই হবে। অতএব ধুইতে হবে চার অঙ্গ। পিছনের রাস্তায় না খাবারের ব্যাপারে চিন্তা করছে, না হাঁটতে পারছে, না দেখতে পারছে, না খাবার প্রস্তুত করতে পারছে, কিছু করতে পারে। অপরাধ তার নয়, অপরাধ পায়ের, অপরাধ হাতের, অপরাধ মুখের, অপরাধ ব্রেনের। তা অপরাধ যার শাস্তি তার। তাই এই চার অঙ্গ তিনটা দিতে হবে, একটা মাসে করতে হবে। তাহলে এই যে বাতাস বের হয় এক জায়গা দিয়ে, নাপাক বের হয় এক জায়গা দিয়ে, দিতে হয় আরেক জায়গা, এটা কি যুক্তি বহির্ভূত কাজ হইল? মোটেও না, যুক্তিসঙ্গত হইল। আর কারোর জন্য যুক্তির ঊর্ধ্বে, কারোর জন্য যুক্তিসঙ্গত। যার যুক্তিতে ধরা না, বুঝতে হবে এটা যুক্তির ঊর্ধ্বে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন হাকিম, সবচেয়ে বেশি হেকমতওয়ালা তিনি, সবচেয়ে বেশি কৌশলী তিনি, প্রজ্ঞাময় তিনি, তার কোনো কাজ হেকমত শূন্য নয়, কৌশল শূন্য নয়। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটি বিধান এর পিছনে অনেক হেকমত রয়ে গেছে, আমরা বুঝি না। যেমন আমরা মুসলিম জাতি, একা একা চলতে গেলে আমার সঙ্গে যে পরিমাণ শক্তি থাকবে, সবাই একসঙ্গে চললে শক্তি কমবে না বাড়বে? বাড়বে, অনেক বাড়বে। একটি নারিকেলের শলা দুই আঙ্গুল দিয়ে মোচড় দিলে এটা ভেঙে যায়, আর শলার গোছা দুই হাত দিয়ে চেষ্টা করলে এখন ভাঙতে পারবে। কেন? আগে ছিল সে একা, এখন একতাবদ্ধ হয়েছে অনেকগুলো শলা, এই কারণে ভাঙতে পারতেছে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দেন যে দেখো, অন্তত দৈনিক 5 বার আমার ঘর মসজিদে এসে একাত্রিত হোক, দেখা সাক্ষাৎ হবে, আলাইক সালাইক হবে, কথাবার্তা হবে, আস্তে আস্তে আন্তরিকতার সৃষ্টি হবে, মহব্বত পয়দা হবে, তোমরা একতাবদ্ধ হয়ে চলতে পারো। জীবনও কারোর সাথে দেখা সাক্ষাৎ হয়নি, তার সাথে একমত থাকা, একতাবদ্ধ হয়ে চলা, এটা কি হয়? হয় না। দেখা সাক্ষাৎ হলেই মহব্বত বাড়ে। এরপরে আরও বড় আকার একতাবদ্ধের দরকার। শুধু এক মহল্লার মানুষ একতাবদ্ধ হইলে হবে না, কয়েক মহল্লার মানুষ একতাবদ্ধ হওয়া লাগবে। এটার জন্য সপ্তাহে রেখে দিয়েছেন জুমার নামাজ। অনেক মানুষ এখানে একাত্রিত হয়, একতাবদ্ধতার পরিধি আরও বাড়ে। তো এটা হবে না, এখন কয়েক এরিয়ার মানুষ একসাথ হয়ে আরও একতাবদ্ধতাকে বড় করতে হবে।
এর জন্য আল্লাহ পাক দিয়েছেন ঈদের নামাজ। বছরে দুইবার ঈদের নামাজে আরও অসংখ্য মানুষ একত্রিত হয়, একতাবদ্ধের পরিধি আরও অনেক বাড়ে। আরও বড় হওয়া লাগবে, পুরা দুনিয়ার মুসলমান একত্রিত একতাবদ্ধ হয়ে চলতে হবে। তার জন্য দিয়েছেন হজ। হজে কয়েক লক্ষ মানুষ আরাফার ময়দানে একত্রিত হয়, সকলের কাজ একটা, কারো দ্বিতীয় কোনো কাজ আরাফার ময়দানে নেই, সেখানে একত্রিত হও, তার মানে গোটা মুসলিম জাহানের মানুষ একতাবদ্ধ হও। যদি একতাবদ্ধ হয়ে চলতে পারো তো দেখবে তোমাদের দুশ্মন তোমাদের কিছুই করতে পারবে না। আর যদি বিচ্ছিন্ন হয়ে থাকো তো দুশ্মন একা একা গ্রাস করে ফেলবে, একসময় তোমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তা আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা এই ছোট একতা থেকে বাড়তে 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 পুরা দুনিয়ার মুসলমানকে এক করার যে একটা সিস্টেম রেখে দিয়েছেন হজ। হজের মৌসুম সামনে আসতেছে। এই একতাবদ্ধকে সামনে নিয়ে আল্লাহর এক বান্দা মৌমাছির একটি দৃষ্টান্ত দিয়েছেন। কয় দেখো, মৌমাছি কত ছোট্ট একটি প্রাণী, আপনি এক টোকা দিলে সে বাঁচবে না, সে মারা যায়। এত ছোট্ট প্রাণী কিন্তু এমন এক মহা ঔষধ সৃষ্টি করে ফেলেছে যার ঔষধের প্রশংসা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করেছেন কোরআনে কারিমে। মদ ব্যতীত সকল রোগের চিকিৎসা হয় এই মধুর মাধ্যমে। মদ ব্যতীত সকল রোগের চিকিৎসা। এমনকি এই মধু আপনি পরিষ্কার পাত্রে যদি সংরক্ষণ করে রাখুন তো কেয়ামত পর্যন্ত মধু নষ্ট হবে না, বরং যত পূরণ হবে তার উপকারিতা ততই বাড়তে থাকবে। এমন মহা ঔষধ সৃষ্টি করেছেন মৌমাছি এখন মানুষের প্রশংসার পাত্র। কিভাবে হইল? একতাবদ্ধের বরকত। মৌমাছি একা একা চলে না, যেদিকে যাবে সব একসাথে দলবদ্ধ হয়ে। কোথাও মৌচাক বেঁধেছে গাছের ডালে, এলাকার ছেলেরা টের পেলে তো ডিল ছোড়ে। কয়েকবার ডিল খাওয়ার পর মৌমাছি বোঝে এই এলাকা জালেমদের এলাকা, এখানে থাকা যাবে না, এরা এলাকা ছেড়ে অন্যত্র চলে যায়। একা একা যায় না, হাজার হাজার মৌমাছি সব একসাথে অন্যদিকে রওনা করে। তো ওই আল্লাহর বান্দা মৌমাছি সম্পর্কে লিখেছেন, তো দেখিয়ে শানে খোদা ইস মাখিয়ে নাচিজ নে, देखिए शान खुदा इस मक्खिए नाचीज़ ने, इत्तेफाक़ बाहमी से शहद पैदा कर लिया, मुत्तफ़िक देखा इन्हीं को कादिर कय्यूम ने, सब खलायक को इन्हीं पर दिल से शैदा कर दिया, सब खलायक को इन्हीं पर दिल से शैदा कर दिया। তো ক্ষুদ্র একটি মৌমাছি যদি একতাবদ্ধ হয়ে চলার বরকতে তার থেকে এমন মহা ঔষধ আল্লাহ পাক সৃষ্টি করে দিলেন, যে ঔষধ মদ ব্যতীত সকল রোগের চিকিৎসা।
আশরাফুল মাখলুকাত মুসলিম জাতি যদি একতাবদ্ধ হয়ে চলে, আরও কি পরিমাণ উপকৃত হতে পারে বিশ্ববাসী এদের মাধ্যমে চিন্তা করুন। যখন একতাবদ্ধ হয়ে চলেছে তখন তাই হয়েছে। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জমানা, তাবেঈনের জমানা, অমুসলিমরা দাওয়াত দিয়ে নিয়ে আসতো, আপনারা আসুন আমাদের দেশে ক্ষমতা গ্রহণ করুন। কারণ দেখতেছে ওদের এলাকায় শান্তির বাতাস বয়ে চলে, আমরা অশান্তির আগুনে জ্বলি। দাওয়াত দিয়ে দিয়ে নিয়ে আসতো, একতাবদ্ধ ছিল। আজ আমাদের মধ্যে বিচ্ছিন্নতা। তাই ইসলামের মূল বিধান গোটা মুসলিম জাহান থাকবে এক শাসকের অধীনে, তাকে বলা হবে খলিফাতুল মুসলিমিন। আর বাকি বিভিন্ন দেশ প্রদেশে গভর্নর থাকবে, কিন্তু ক্ষমতা থাকবে একজনের, খলিফাতুল মুসলিমিনের কাছে। বিজাতিরা দেখল যে মুসলমানদের এটাই হলো মূল চালিকা শক্তি, খেলাফত ধ্বংস করে দিতে হবে। যতদিন মুসলমানদের কাছে খেলাফত থাকবে ততদিন আমরা মাথা উঁচু করে কথা বলতে পারব। এই যে ওসমানী খেলাফত ছিল মুসলমানদের শেষ খেলাফত, এই খেলাফতকালে এশিয়া, ইউরোপ, আফ্রিকা তিন মহাদেশে তাদের ক্ষমতা চলত। এমন নজির পৃথিবীতে নেই যে একসাথে তিন মহাদেশ পরিচালনা করে, এটা একমাত্র মুসলমানদের খেলাফতের বরকত ছিল। তাই সুকৌশলে তারা কিছু গাদ্দার মুসলমানকে হাত করে খেলাফতকে ধ্বংস করে দেয়। ওসমানী খেলাফত ধ্বংস হয়ে যায়, আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ি। এতে করে তারা মাথা তুলতে সক্ষম হয়। আজ এই মাথা তুলতে তুলতে এখন আপনারা অবগত আছেন যে ফিলিস্তিনের অবস্থা কি ঘটতেছে। আজ প্রায় 200 কোটি মুসলমান এই দেশে, অর্ধশতকেরও বেশি মুসলিম রাষ্ট্র আছে। এই মুসলিম রাষ্ট্রগুলো সোলজারের সংখ্যা 60 লক্ষ থেকেও বেশি। এই 60 লক্ষ সোলজার এদের হাতে থাকতে মুসলমানরা এভাবে মার খাবে, এরা চুপচাপ কিছু করতে পারে না, খেলাফতের অভাব। দ্বিতীয়ত, সকলে ব্যক্তি স্বার্থ নিয়ে ব্যস্ত, জাতি স্বার্থ দেখি না, ব্যক্তি স্বার্থ দেখি, যার কারণে জাতীয় ধ্বংস হয়, শেষমেশ ব্যক্তিও ধ্বংস হয়। যদি ব্যক্তি স্বার্থ না দেখে জাতি স্বার্থ দেখা হয় তো জাতীয় টিকে, ব্যক্তিও টিকে। আর সকলে আসে নিজ নিজ ক্ষমতার মোহে মাতাল, যে আমার ক্ষমতা ঠিক থাকুক, ও যাকার থাক, এটা আমার কিছু আসে আর যায় না, একসময় তার ক্ষমতাও টিকবে না। প্রথম যখন তাতারি ফেতনা শুরু হয়, মঙ্গোলিয়া থেকে চেঙ্গিস খান মুসলিম রাষ্ট্র আক্রমণ করে, খোয়ারিজমে প্রথম আক্রমণ হয়। এটা যখন মুসলিম খলিফার কানে পৌঁছে, বাগদাদের খলিফা, তো বাগদাদের খলিফা নির্বুদ্ধিতার পরিচয় দিলেন, বললেন যে ওইখানে আক্রমণ করেছে, বাগদাদ 50 বছরও আসতে পারবে না। বলে দিল বাগদাদ 50 বছরও আসতে পারবে না। কিন্তু ঠিক একথা বলার 50 বছরের মাথায় বাগদাদ তাতারিদের পদতলে চলে যায়, ক্ষমতা হারিয়ে ফেলে। তো অবস্থা এমন, তখনই যদি বাগদাদের খলিফা খোয়ারিজমের শাহকে সহযোগিতা করে তাতারদেরকে প্রতিহত করতে পারত, তো মুসলিম জাহানে বিপর্যয় ঘটত না। কিন্তু ও মরুক আমি ঠিক থাকি, এই থিওরি এটা নিজকেও ঠিক থাকতে দেয় না, ধ্বংস করে দেয়। আজ আমাদের অবস্থা এটাই চলছে যে ও মরুক আমি ঠিক থাকি, বাস্তবে আমিও ঠিক থাকতে পারব। একে একে চতুর্দিক থেকে গ্রাস করতেছে। আরাকান নিয়ে গেল, এখন আমাদের করার কিছু নেই। ফিলিস্তিন পড়ায় নিয়ে যাওয়ার পথে আমাদের করার কিছু নেই, ছিল তো সব কিছু। আমার শেখ মুর্শিদ শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু পরিষ্কার ভাষায় বলেছেন যে এখনও যদি মুসলমান একতাবদ্ধ হয়, কিসের আমেরিকা, কিসের রাশিয়া, কিসের চীন আর কিসের ভারত, এরা পালাইতে জায়গা পাবে না। এখনও মুসলমানদের এই পরিমাণ শক্তি আল্লাহপাক দিয়ে রেখেছেন। বর্তমান বিশ্ব চলতেছে দুই বস্তুর উপর, একটি হলো তেল আর একটি হলো প্লাস্টিক। যে তেলকে বর্তমান বলা হয় লিকুইড গোল্ডস, প্রবাহমান সোনা, এ তেল দিয়ে মিল কারখানা, গাড়ি ঘোড়া ইত্যাদি চলে তেল। আর একটা হলো প্লাস্টিক, এর 90% তেল মুসলমানদের কাছে এবং 75% প্লাস্টিক মুসলমানদের কাছে। তো বিশ্ব চলতেছে দুই বস্তুর উপরে, দুই বস্তু মুসলমানদের কাছে দিয়ে রেখেছেন। এরপরে পাটসন, আমরা তাকে পাট বলি, এই 75% পাট জন্ম নিত একমাত্র আমাদের দেশে, এটাকে ধ্বংস করে দিয়েছে, এখন পাটের আর মূল্য নেই। তো এই তিন বস্তু যার উপরে বিশ্ব চলে আল্লাহ পাক মুসলমানদের হাতে দিয়েছেন। এবং নদী বন্দরগুলো এক হুনুদ আর এক ইহুদ, ভারত এবং ইসরায়েল ব্যতীত বাকি পুরা নদী বন্দর মুসলমানদের দখল। এই হিসাবে মুসলমান যদি একটু রুখে দাঁড়ায়, এই কাফের গোষ্ঠী পালাইতে জায়গা পায় না। কিন্তু আজ মুসলমান ব্যক্তি স্বার্থ নিয়ে বিভোর, যার কারণে জাতিগত স্বার্থ নষ্ট হয়ে যাচ্ছে, জায়গা জায়গায় মুসলমান মার খাচ্ছে। আজ ফিলিস্তিনে যে তাণ্ডব তারা ঘটাচ্ছে, হিংস্র প্রাণীও তো লজ্জা পাবে। দুধের শিশু, মহিলা, এদের কি অপরাধ? এরা তো যুদ্ধে কখনো যায়নি, দুধের শিশু এখনো দুধ খায় নির্বিচারে। স্কুল, কলেজ, হাসপাতাল, মাদ্রাসা, এরা তো লেখাপড়ায় ব্যস্ত। হাসপাতালে রুগীর সেবায় ডাক্তার ব্যস্ত, রুগী হাসপাতালের বেডে কাতরায়, এই অবস্থায় হাসপাতালে বোম্বিং করা, স্কুলে, কলেজে, মাদ্রাসায়, মক্তবে বোম্বিং করা, বলন্তিটা কোন রুচিতে কুলায়? এটা হিংস্র প্রাণীও একটু চিন্তা করবে এখানে আক্রমণ করাটা কেমন। কিন্তু এরা করে চলছে নির্দ্বিধায়, মুসলমান চুপচাপ।
যখন আমাদের ক্ষমতাসীন যারা, তাদের ক্ষমতার লোভে তারা চুপচাপ কিছু বলে না, অতএব অনেক সময় নিজের কাজ নিজেই করতে হয়। আমরা এক ওস্তাদ বলতেন, জব দেখা কোই তোমারি হেমায়ত নেই কর রাহা, তো আপনি হেমায়ত খোদ শুরু করো। তো যখন দেখবে তোমার সহযোগী কেউ নেই, তো নিজের সহযোগিতা নিজে করো, সাহস বাড়াইয়া দাও, আওয়াজ বাড়াইয়া দাও। আমাদের এখন এই পর্যায়ে আমরা পৌঁছে গেছি। আজ ক্ষমতাসীন যারা আছে, ক্ষমতার মোহে পড়ে তারা চুপচাপ, কেউ কিছু বলে না, মুখে তালা লাগিয়ে বসে আছে। অতএব আমাদের জনগণকে এখন ঝাঁপিয়ে পড়তে হবে, এদেরকে বাধ্য করতে হবে যাতে ইসরায়েলের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়ায়। আজ আমেরিকা পর্যন্ত ট্রাম্প যখন প্রথম ক্ষমতা এসে ঘোষণা দিল যে ইসরায়েলের রাজধানী নিয়ে যাবে এখন জেরুজালেম, বাইতুল মুকাদ্দাসে, তখন 61% খ্রিস্টান পর্যন্ত বিরোধিতা করেছে, এটা ঠিক করেনি, বিশ্বে অশান্তির আগুন জ্বলবে। কিন্তু সে তার কথা এখনও অনড়। দ্বিতীয়বার ক্ষমতায় এসে আবার এর নির্বিচারে বোম্বিং শুরু করে তার হুকুমে। এগুলো হিংস্র প্রাণীকে হার মানা তাদের হিংস্রতা, বিশ্ববাসী এটা কতদিন আর সহ্য করবে? অতএব রুখে দাঁড়াইতে হবে। ওলামায়ে কেরাম ছাড়া এ ধরনের অন্যায় অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ অন্যরা করে না বললেই চলে। তাই ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন, লং মার্চ হবে এই আল্লাহ ইসরায়েলি এই বর্বরতা হামলার বিরুদ্ধে। আমরা সকলে চেষ্টা করব এখানে শরীক থাকতে, এবং আরও যারা এখানে উপস্থিত নেই সকলকে জানাই শরীক থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই শুধু ইসলামী দুশ্মন নয়, মানবতার দুশ্মন, শুধু মুসলমানদের দুশ্মন নয়, গোটা মানবতার দুশ্মন এই ইসরায়েলকে প্রতিহত করার তৌফিক যাতে আমাদেরকে দান করুন। এদের এক সময় থাকার কোনো জায়গা ছিল না, এদের এক সময় থাকার জায়গা ছিল না। এই চেঙ্গিস খান আর হিটলার, এই হিটলার তাদেরকে আগুনে পুড়িয়ে ধ্বংস করেছে, অল্প সংখ্যক রেখে দিয়েছে। সে বলে গেছে, আমি চাইলে সবাইকে ধ্বংস করতে পারতাম, নিশ্চিহ্ন করে দিতে পারতাম। সবাইকে নিশ্চিহ্ন করে দিলে এক সময় বিশ্ববাসী আমাকে দোষারোপ করবে যে একটা গোটা জাতিকে তুমি নিশ্চিহ্ন করে দিয়েছ। তাই কিছু রেখে দিয়েছি যাতে বিশ্ববাসী বুঝে যে আমি এদেরকে কেন এভাবে হত্যা করেছি। এই কিছু ইহুদি রেখে দেওয়ার কারণে এখন দেখেন সারা বিশ্ববাসী বোঝে, বিশ্বের যেখানে কোনো অশান্তির অনল দেখবেন, আপনি খোঁজ নিয়ে দেখবেন গোড়া এই ইসরায়েলের হাতে, ইহুদিদের হাতে, সব চাবিকাঠি এদের হাতে, অশান্তি জাগিয়ে রাখছে এরা। এদের এক সময় থাকার কোনো জায়গা ছিল না। এমনকি আজ যারা তাদের জন্য মায়া কাঁদে, তারা ওদেরকে জায়গা দেয়নি। এরা বিভিন্ন লঞ্চ স্টিমারে নদীতে ভেসে বেড়াচ্ছিল, বিভিন্ন দেশের দ্বারা দ্বারে ঘুরছিল, কেউ জায়গা দেয়নি। মুসলমানরা সদয় হয়ে এই ফিলিস্তিনিরা তাদেরকে একটু জায়গা দেয়। তো ফির কোণে জায়গা দিলে পর আস্তে ফিরি দখল করে, এটাই বাস্তবতা। একটু জায়গা দিয়েছে তাদের উপর সদর হয়ে মেহরবানি করে।
দয়ার বশীভূত হয়ে জায়গা দিয়েছে। কিন্তু আজ তারা দখল করতে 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 যারা জায়গা দিয়েছে নেমক হারামি তাদের সাথে করে এ তাদের অবুঝ শিশু, এই নারী এবং বৃদ্ধ, মাজুর, রোগী সকলকে নির্বিচারে বোম্বিং করে হত্যা করতেছে। তো এমন নেমুক হারাম জাতি দুনিয়াতে না থাকাই ভালো। এরা দুনিয়াতে যতদিন থাকবে দুনিয়াকে অশান্তি গড়ে তুলবে। এমনকি আশ্চর্য হবেন যে বাইতুল মুকাদ্দাসের যে আমাদের মূল মসজিদ, এটাও ধ্বংসের পায়তারা চলছে এখন। ভিতরের সুড়ঙ্গ পথ খুলে দিয়েছে কেন? তো আমরা হাইকলে সোলাইমানের অনুসন্ধান করতেছি। এটা বাহানা মাত্র অনুসন্ধান নয়, এক উচিলায় মুসলমানদের নির্মিত মসজিদ যাতে দোষে পড়ে নিশ্চিহ্ন হয়ে যায়, মুসলমানদের কোনো চিহ্ন যাতে বাইতুল মুকাদ্দাসে না থাকে, এই পায়তারা তারা লিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
মাসে।